এদিকেও ভাবি, আবার দূরেরটাও ভাবি, ভবিষ্যতেরটাও ভাবি।
আমি আর বাড়িতে থাকতে পারছি না, ফুলিয়ে দিয়েছে। কিছু করে আমাকে এখান থেকে বের করো গাইজ, আমি তানিদির সঙ্গে ছাড়া থাকতে পারছি না। আমার মারতে মারতে ওর অবস্থা খারাপ করে দিচ্ছে, আবার ফোন টোন ছুড়ে ফেলেছে।
ভগবানই জানে আবার কি এরা নাটক শুরু করলো।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট।
ওই মানে সোশ্যাল এক্সপেরিমেন্ট। এর বাড়ির লোক নাকি দরজা বন্ধ করে হেপে খেলিয়েছে।
আমি আর বাড়িতে থাকতে পারছি না, বন্ধ করে দিয়ে চলে গেছে। আসছে মারছে, দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে।
সিরিয়াসলি ভাই, ওকে এতটাই খেলিয়েছে যে এই মুখ থেকে এখন এই মুখ বানিয়ে দিয়েছে।
আমি আর বাড়িতে থাকতে পারছি না।
আবার তো নাকি এদের কেলানোর কারণটাও আজব।
আমার কথা আগের মতো ছেলে বন্ধুগুলো কোথায়? আগে খুব ছেলে বন্ধু ছিল।
বেসিক্যালি আমাদের এখানে কোনো মেয়ে যদি ছেলে বন্ধুর সাথে ঘুরে তাহলে ওর বাবা মা ওকেই কেলায়, কারণ ছেলে বন্ধুর সাথে ঘুরছিস কেন? এখানে নাকি ওর বাবা মাই বলছে যে ছেলে বন্ধুগুলো কোথায়, ছেলে বন্ধুর সাথে ঘুরছিস না কেন? এটা কোনো লজিক ভাই? এদেরকে নিয়ে যে তিন নম্বর ভিডিও কোনোদিন বানাতে আসতে হবে সেটা কখনো ভাবিনি, কারণ এরা যে নাটক শুরু করেছে। তো কি সব ভালো তো? তো হে ব্রেনাম ছোট ছোট চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ বুঝে গেছো কাদের নিয়ে ভিডিও বানাতে চলেছি? হ্যাঁ হ্যাঁ, যাদেরকে আগের ভিডিওতে শোষা দেবো বলেছিলাম, চলো এই ভিডিওতে ওদেরকে ভালো করে শোষা দেওয়া যাক। আর এদের এই নাটকের পর্দা ফাঁস করতে চলেছি। চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক।
থাকতে পারছি না তানিদির সঙ্গে, আমার ওর সঙ্গে থাকতে থাকতে একটা আমার অভ্যাস হয়ে গেছে। কেন
তোর এই ভিডিও দেখতে দেখতে না আমার অভ্যেস হয়ে গেছে, আর মন থেকে তোকে আজ খুব বলতে চাইছি ভাই, আমার এই খারাপ সময় আর এদের এই নাটক জীবনে শেষ হয় না, একটা শেষ হতে না হতে আরেকটা শুরু হয়ে যায়। ভাই আমি একটা জিনিস বুঝতে পারি না, এরা পরপর এত নাটক করে এটা কি করে?
বলবো না।
সকাল থেকে এখনো খেতে দেয়নি কি।
তো বেসিক্যালি বঙ্গাল তানিয়া কিছুদিন আগে এই মেয়েটাকে বিয়ে করে। বিয়ের বেশ কিছুদিন পর যখন ওরা দেখলো এই প্যান্টটা বেশি দিন চলছে না, তখন একটা ওরা এরকম ভিডিও আপলোড করে, আর ভিডিওতে যেটা ওরা বলে সেটা হচ্ছে এইটা।
হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল। আমরা আসলেই বিয়ে করি।
মানে কি বলবো,
prank ছিল, সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, যাই ছিল সবই ঠিক ছিল, কিন্তু অমৃতা দুদিন আগে এরকম একটা ভিডিও আপলোড করে, আর ভিডিওর মধ্যে যেটা অমৃতা বলে,
আমি আর বাড়িতে থাকতে পারছি না, ফুলিয়ে দিয়েছে, মারতে মারতে ওর অবস্থা খারাপ করে দিচ্ছে।
ইস মারতে মারতে মেয়েটার কি অবস্থা করেছে, চোখ মুখ পুরো ফুলিয়ে দিয়েছে। বলছি ওটা তো আমার বইয়ের কাজ না তো, মানে বঙ্গাল তানিয়ার কাজ না তো।
মারতে মারতে ওর অবস্থা খারাপ করে দিচ্ছে, আবার ফোন টোন ছুড়ে ফেলেছে।
আমি এদের অনেকক্ষণ ধরে অনেক ভিডিও দেখলাম, আর ভিডিওগুলো দেখে যেটুকুনি বুঝলাম এরা সোশ্যাল এক্সপেরিমেন্ট করছে না, এরা সিধা নাটক করছে।
আমাকে গাইস এরা এরকম মারছে। তোমরা দেখো গাইস, দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে। আসছে মারছে, আর দরজা বন্ধ করে দিয়ে চলে
আসছে মারছে আর দরজা বন্ধ করে দিয়ে চলে যাচ্ছে। বলছি কি দিয়ে মারছে তা?
আসছে মারছে, আর দরজা বন্ধ করে দিয়ে চলে।
বলছি যেই মারছি তোরা না আরো বেশি করে গেলা, কারণ ওরা যেন দ্বিতীয়বার এই নাটক না করতে পারে, তাই না রুমা? মানে অমৃতা?
তানিদির সঙ্গে ছাড়া থাকতে পারছি না। তানিদির সঙ্গে আমার ওর সঙ্গে থাকতে থাকতে একটা আমার অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ অভ্যাস তো হওয়ারই কথা, কারণ ফুলশয্যায় কি আর বলা যায়।
আমি ওর ভালোর জন্যই ওর থেকে দূরে ছিলাম।
বলছি তুমি না কদিন আগে ক্যামেরার সামনে এসে কি যেন বলছিলে?
আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
মানছি ওটা না একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, তাহলে এটা কি শুরু করেছো আবার? হায় হায় কি কষ্ট অমৃতা। বলছি অমৃতা চোখে দিয়ে না ওই করে জলটা ছেড়ে, তাহলে ভালো করে কান্নাটা আরো বোঝা যাবে।
ঠিক বললাম?
কিন্তু বিশ্বাস করে এই চোখে জল থেকে আমার চোখ থেকে জল বেরিয়ে আসছে। ও চোখে তো জল দেওয়া হয়নি, তাহলে বোতলে করে জলটা দিয়ে আসে।
কি বলবো, যাই হোক।
সকাল থেকে এখনো খেতে দেয়নি কিচ্ছু। তোমরা ভিডিওটা তানিয়া অব্দি পৌঁছে।
তারপর এই ভিডিওটা যখন তানিদের কাছে পৌঁছায়, আমাদের তানিয়া এরকম একটা রিয়াকশন দেয়।
কথা হচ্ছে ও যে এরকম ধরনের একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে সেটা আনএক্সপেক্টেড ছিল আমার।
শুধু তোমার কাছে না, সবার কাছে আনএক্সপেক্ট ছিল, কারণ তুমি যে এত ভালো করে নাটকটা সাজাবে কেউ আর বুঝতে পারেনি।
সেটা আনএক্সপেক্টেড ছিল আমার।
কারণ নাটক রিভিল হয়ে যাওয়ার পরে তোমরা আবার ইউটিউব ইনস্টাগ্রামে এসে নাটক শুরু করবে সেটা আমরাও বুঝতে পারি।
দিয়ে দিয়েছে।
কালকে রাত থেকে আমার একশো দুই জ্বর।
আমাদের তানিয়া দিয়ে একশো দুই জ্বর, তাই তানিয়া দিয়ে উঠতে পারছে না, খেতে পারছে না, ঘুমাতে পারছে না, আর ভিডিও পোস্ট করতে পারছে না। কিন্তু অমৃতার ভিডিও এডিট করে দিতে পারছে, অমৃতাকে কিভাবে মেকআপ করতে হবে সেটা বলে দিতে পারছে, আর অমৃতাকে কিভাবে বলতে হবে সেগুলো করে দিতে পারছে, তাই না তানিয়া দি?
শরম করো।
এটাই হোক না কেন, তবে আমি একটা কথা বলবো এই ভিডিওতে যে দেখ অমৃতা, এরকম করিস না, হ্যাঁ তুই এখনো ছোট।
হ্যাঁ এখন হতে পারে অমৃতা ছোট, কিন্তু যখন ওকে নিয়ে এইসব ভিডিও গুলো বানিয়েছিল তখন অমৃতা বড় হয়ে গেছিল, তাই না?
আমার বুক কাঁপে যে দুরু দুরু মনে লাগে ভয়।
এর জন্যই বলি একটা স্ক্রিপ্ট লিখে কাজ করো, স্ক্রিপ্ট ছাড়া কাজ করলে এরকমই হবে।
কিভাবে শুরু করব, কি বলবো না বলবো,
তোমার আর কিছু বলতে হবে না, আমরা বুঝে গেছি তুমি নাটক করছিলে, ওই মানে সোশ্যাল এক্সপেরিমেন্ট।
একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট।
তো আজকে ভিডিও এতটাই, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও, কারণ যখন ভিডিও ছাড়বো তখন ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে দিও, আর লাইক করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকে বাই।
না এটা না, আমি ছাড়বো।
ভাল লাগছে আরে মর্দ লাগছে আমাকে।